নমস্কার। ধনুশকরি ভারতবর্ষের শেষ রাস্তা, ভারতবর্ষ যেখানে শেষ হয়েছে। এই ধনুশকরি নামটা শুনলে অনেকের গায়ের লোম খাড়া হয়ে যায়, অনেকের দম বন্ধ হয়ে আসে ভয়ে। আবার এই ধনুশকরি রাস্তা দেখার জন্য বহু মানুষ ব্যাকুল হয়ে থাকে। তার কারণ হলো ধনুশকরি রাস্তার দুদিক দিয়ে সমুদ্রের অজস্র নীল জলরাশি, যা স্বর্গরাজ্য সম, যা আপনার মনকে অনাবিল আনন্দ দেবে, স্বর্গীয় সুখ দেবে। ধনুশকরির এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য দেশ বিদেশের বহু পর্যটক এসে ভিড় জমায়। ধনুশকরির এই সমুদ্রের রাস্তা দিয়ে আপনি দূরে তাকালে দেখতে পাবেন রাবণের সেই লঙ্কাপুরী শ্রীলঙ্কাকে, যেখানে সীতা দেবীকে হরণ করে রাখা হয়েছিল। এই ধনুশকরি রাস্তাটি তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরম দ্বীপে অবস্থিত। কিন্তু এই ধনুশকরি রাস্তাটি এত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা যে সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যটকের ভিড় জমেই থাকে। কিন্তু রাতের বেলা স্থানীয় মানুষ থেকে পর্যটক কারোর পা রাখার সাহস হয় না। এই রাস্তা এত ভয়ঙ্কর। এই ধনুশকরি রাস্তাতে একটা সময় মানুষের বসবাস ছিল, আজ কিন্তু সেখানে জনশূন্য, একটা মানুষের দেখা মেলে না, একটা মানুষ সেখানে বাস করে না। কেন, কি কারণে ধনুশকরি এত ভয়ঙ্কর হয়ে গেল প্রাকৃতিক সৌন্দর্য থাকা সত্ত্বেও? আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ধনুশকরির প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে, আর আজ কেন ধনুশকরি কেন জনশূন্য, এত ভয়ঙ্কর। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
ভারতের বহুল আলোচিত এক জায়গা হচ্ছে ধনুশকরি। এটি মূলত তামিলনাড়ুর পূর্ব উপকূলে অবস্থিত একটা গ্রাম। এটাকে ভারতের শেষ প্রান্ত বলা হয়। আবার এই গ্রামে একটি রাস্তাকে ভারতের শেষ রাস্তাও বলা হয়। গ্রামটিতে বর্তমান সময়ে কোনো লোক বসতি নেই। দিনের বেলায় লোক সমাগম থাকলেও সূর্য ডুবতে নির্জনতা গ্রাস করে এই গ্রামকে। তবুও লোকের এখানে যাওয়া নিয়ে আগ্রহের কমতি নেই। বিশেষ করে অভিনব সৌন্দর্যের ভারতের শেষ রাস্তাটা যেন টেনে নিয়ে যায় দর্শনার্থীদের। যদিও সন্ধ্যা নামলে কেউ আর সেখানে থাকার সাহস করেন না, অনুমতিও নেই। ধনুশকরি আসলে একটি রহস্যে ঘেরা জায়গা, সেখানে পৌঁছানো কঠিন। এখানে পৌঁছাতে মূল ভূখণ্ড থেকে পাম্বান দ্বীপ অতিক্রম করতে হয়, এরপর বেশ কিছু গ্রাম অতিক্রম করতে হয়। এটি ভারত ও শ্রীলঙ্কার মধ্যে একমাত্র সীমান্ত যা পাল্ক প্রণালীতে বালির স্তূপের উপর বিদ্যমান। জানা যায় এই রাস্তা থেকে শ্রীলঙ্কার দূরত্ব মাত্র ত্রিশ কিলোমিটার। দুর্গম বিভিন্ন স্থানে যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য বেশ পছন্দের জায়গা হয়ে উঠেছে ধনুশকরি। ধনুশকরির প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। সমুদ্রের বিশাল বিস্তৃতি, নির্জন সৈকত এবং সুন্দর সূর্যাস্ত এই জায়গাকে আরো মনোরম করে তুলেছে। এই জায়গার রহস্যময় পরিবেশ অনেক পর্যটককে আকৃষ্ট করে। শেষ রাস্তার শেষ প্রান্ত থেকে একটু এগিয়ে গেলেও সমুদ্রে যেন মিশে যেতে হয়। পৌরাণিক কাহিনীতেও এই জায়গার আলাদা এক বিশেষত্ব আছে। কাহিনী অনুসারে এই ধনুশকরি হলো সেই স্থান যেখান থেকে রাম সেতু তৈরি করা হয়েছিল। এই স্থানে একসময় অবশ্য অনেক লোকের সমাগম ছিল।
নানা গ্রামের মতো এখানেও ছিল সব ব্যবস্থা ও স্বাভাবিক জীবন। তবে উনিশশো চৌষট্টি সালে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় ধনুষ্কোটিকে ধ্বংস করে দেয়। এই ঘটনায় হাজার হাজার মানুষ মারা যায় এবং শহরটি সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়। তারপর ধনুশকরি আর কখনো পূর্বের মতো জনবহুল শহর হয়ে ওঠেনি। আজও স্থানটি একটি পরিত্যক্ত শহরের মতো দেখতে। যদিও এটার রহস্যময় ইতিহাস ও ভারতের শেষ রাস্তার সৌন্দর্যের কারণে এটা হয়ে উঠেছে পর্যটন আকর্ষণ। এই রাস্তার অনেকটা অংশ আবার জোয়ারের সময় সমুদ্রের পানিতে ডুবে যায়। তখন বাস বা গাড়ি ওই পানির উপরেই চলাচল করে। দেখে মনে হয় সমুদ্রের উপর দিয়ে বুঝি বাস চলেছে। পর্যটকদের কাছেও যা আকর্ষণীয় ব্যাপার। সেখানকার নির্মলতা, নীল সমুদ্র, সাদা বালি ও এর বালুকাময় উপকূল রেখার ধ্বংসাবশেষ ভ্রমণকারীদের আকৃষ্ট করে। সমুদ্র সৈকতে একটি বা দুটি ছোট হাট বা ছোট চায়ের স্টলও রয়েছে বলে জানা যায়। যদিও এটার সাথে জড়িয়ে থাকা করুণ ইতিহাস ও রাতের নির্জনতার ফলে এটা এক প্রকার ভুতুড়ে স্থান হিসেবে তকমা পেয়েছে। তাই দিনের বেলায় পর্যটকদের এই ধনুষ্কোটিতে যাওয়া বা সেখানকার শেষ রাস্তা নেমে ঘুরে দেখার অনুমতি থাকলেও সন্ধ্যার আগে ফিরে আসাটা বাধ্যতামূলক।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো পর্বে। যাওয়ার আগে সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।